আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো ফ্রেন্ডস, আরও একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিছু প্রোডাক্ট রয়েছে। তো ফ্রেন্ডস, এগুলো সম্পর্কে ধারণা দেবো আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্সেলেটর পিক আপ। ফ্রেন্ডস, আপনারা এই পা পিক আপগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন সারা দেশেই কুরিয়ারের মাধ্যমে। আমরা কিন্তু সারা দেশে অনলাইনে বিক্রি করি। এর পাশাপাশি কিছু ইমার্জেন্সি ফ্লাসার রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ইমার্জেন্সি ফ্লাসার। তো সারা দেশ থেকে আপনি নিতে পারবেন। এগুলো আমরা কিন্তু অনলাইনে দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে। সুন্দরবনে নিতে পারেন, যে কোনো কুরিয়ারে নিতে পারেন। তো ফ্রেন্ডস, এটার কোয়ালিটি সম্পন্ন মানে একটু দেখাই কোয়ালিটি সম্পর্কে। এটা কিন্তু দেখেন, এই যে কেবলটা যেটা অনেক লম্বা রয়েছে, মোটামুটি কিন্তু অনেক লম্বা রয়েছে এবং এটা কিন্তু অরিজিনাল মাল, একদম অরিজিনাল মাল এটা। এটার প্রাইস টাইম বলে দিচ্ছি। পা পিক আপগুলো, এগুলো হচ্ছে পা পিক আপ, অ্যাক্সেলেটর পিক আপগুলো, এটার প্রাইস হচ্ছে একদম বারোশো পঞ্চাশ টাকা। কুরিয়ার সার্ভিস চার্জ সব আমার মধ্যে। মাত্র দুইশো টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনি সারা দেশ থেকে এই পা পিক আপগুলো নিতে পারবেন। বক্স থাকবে এরকম, এরকম বক্স থাকবে, সারা দেশ থেকে আপনি চাইলে নিতে পারেন। আমাদের যে নাম্বার রয়েছে সেই নাম্বারে চাইলে আপনি কিন্তু এখনই অর্ডার করতে পারেন। আর এর পাশাপাশি ইমার্জেন্সি ফ্লাসার এগুলো নিতে পারেন। এগুলোর যেটা প্রাইস সেটা হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এগুলো কিন্তু ইমার্জেন্সিভাবে কিন্তু লাইটগুলো জ্বলে। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে ইমার্জেন্সি ফ্লাসার সম্পর্কে নেক্সট টাইম একটা ভিডিও নিয়ে আসবো, আপনারা চাইলে দেখতে পারেন। এগুলো নিতে পারেন আড়াইশো টাকা পার পিস, দুইশো পঞ্চাশ টাকা পার পিস। সারা দেশে আমরা কিন্তু এগুলো প্রোডাক্ট দিচ্ছি। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারে কিন্তু আপনি চাইলে যোগাযোগ করতে পারেন। ফ্রেন্ডস, ইমার্জেন্সি ফ্লাসারটা হচ্ছে এরকম। আমি আপনাদেরকে আরও ক্লিয়ার করে ভিডিও নিয়ে আসতেছি নেক্সট টাইম। তো যাদের প্রয়োজন সারা দেশ থেকে কিন্তু অর্ডার করতে পারেন। আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার রয়েছে সেই নাম্বারে যে কোনো প্রোডাক্টের জন্য, ইজি বাইকের, অটোর যে কোনো প্রোডাক্টের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অথবা আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফেসবুক পেজটা ফলো করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা। এটা আমাদের কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারটাতে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। আমি কন্ট্যাক্ট নাম্বারটা ভালো করে দেখাচ্ছি। এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে বিকাশ, রকেট, নগদ এবং ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই কিন্তু রয়েছে। এই নাম্বারে যোগাযোগ করলে স্ক্রিনশট দিলেই কিন্তু আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো যারা এই পিক আপগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমি আবারও দেখাচ্ছি পিক আপটা ভালো করে। আমাদের কাছ থেকে নিতে চাইলে আপনি কিন্তু নিতে পারেন ফ্রেন্ডস। এখনই যোগাযোগ করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।